লেস ভাই কইবা আপনার ভাই না তুকাইয়া দুই দিন ধরে তুকাইয়া পাইয়া না রে ভাই, আমার এখন মানুষ আমার কিছু টাকা পাইতো, এখন তা থাকে আবার উদ্ধার করে দোকার ভাই।
কিতা বা কিতা হইছে? আচ্ছা, উদ্ধার করিয়া দিমু। একটা মন্ত্র শিকাইয়া দিয়ার, তোমারে যেটাও মাতাইব তুমি উঠিয়া কইও মে, তোমারে যেটাও মাতাইব তুমি উঠিয়া কইও মে, পারবাইনি কইতাই?
পারমু পারমু।
আমারে কিন্তু পাঁচশো দেওয়া লাগবো,
আচ্ছা এই দিমুনে আপনার টাকা পাঁচশো।
তোমার আমি বিপদ থেকে বাঁচাইয়া দিব।
আচ্ছা অসুবিধা না দিমুনে।
ওকে চলো।
আমারে ভাই সাহেব অনেক দিন যাবত আটাইরা, বুঝছেন? এখন আপনারা আতফাও দরিয়ার আপনারা গোটা যে কোনো ভাবে আমারে উদ্ধার করি দক্কা।
আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি মোগলাবাজার থেকে আইছি, বহুত দিন, এক ছয় মাস হয়ে যার।
কতদিন হয়েছে টাকা?
আচ্ছা দেখি আ কগু খেগু, আমরা তো সিনিয়র না, আইলে আমরা দেখিয়া দিই আর কি।
লেস ভাইরে তো কইলাম, কইয়া তো দিলাম, তারেও তো টাকা পাঁচশো দেওয়া লাগবো, কিন্তু কিলা উদ্ধার হইতাম যাই হে মোটামুটি জ্ঞানী মানুষ আছে, আমার বাঁচাই আনবো।
ও দেখো কা তাই নাইছন, ও তান গেছে পাই।
চিন্তাই নি ভাই গুরে।
এই মানুষটা তো আমি কোনোদিন দেখছিও না, সিনিয়রও না, সে বা খানো বাড়ি।
আমি চিনছি, আপনারা বুঝো কা এমনি বুঝবা। এ বো
ওবা বিচারা তোমার তাকি টাকা পাঁচ হাজার পাইনি।
মে
ও ঠিক আছে, চালাইয়া যা, বাকি গেলা আমি শুয়ানমো।
তা ভাই তুমি একবার তা জিকে দেখো স্যার।
কিতা বেটা ছাগল লাগা খালি মে মে খরচ, টেকা কিতা নিজত মারি তান কাছ নাকি?
মে
পাগল উগল না কিতা ভাই, খালি মেমে খালি মেমে তো করে তারা মুরব্বী সকল বইলা এখন মাথায় দেখে খালি মেমে। কিতা অবস্থা? আল্লাহ
মে মে করলে তো আমরা বিচার বিচার করতাম পারতাম না রে বাবা। বাতি যা কিতা বেটা তুই কোনটা দিকে মাতস না?
আচ্ছা, আপনারা এখনো বুঝছেন না, এই পাগলর বিচারও লাগছে নি? পাগল
পাগল দেখিয়া নি খালি মেয়ে মেয়ে করে।
মেয়ে মেয়ে করে কিয় লাগে বুঝছেন না নি?
না।
পাগল থাকায় তার মায়ে ছাগলর লগে বান্ধিয়া থয়, আর ছাগলর লগে বান্ধিয়া থাকায় খালি মেয়ে মেয়ে করে।
পাগল যদি হয় তে টাকা পাঁচ হাজার গিয়ে কই থাকি দিত মিলাইয়া।
এখান কথা আছে।
যদি পাগল হইন তে টাকা নিলা কিলা আমার কাছে?
আমরা তো নিজের চৌকে দেখছি না, তোমার কোনো সাক্ষী আছে?
জি না, আমার কাছে কোনো সাক্ষী নাই, আমি তো তাদের বিশ্বাস করে দিছিলাম।
ও ফাইলাইছি একটা পয়েন্ট, সাক্ষী প্রমাণ কিচ্ছু নাই।
কিতা বা খালি যে ছাগল লাগাল মে মে করো, তান পাঁচ হাজার টাকা দিতে পারবাই নি?
ওবা পয়লা তাকি ওই বিচার বয়ার তাকি ওই খালি মেয়ে মেয়ে করে, কোন পাগলের বিচার হইলা?
মে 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 করে ছাগল লাগান।
আপনারা যে ও যে পাগলর বিচার করা তাইছেন, কিতা কর্তা বিচার কোনো সমাধান আছে নি? ও যে একটা করুন করে ও বিচারে বুঝতে পারো। এই যা যা।
দেখো বিচার বাসাইয়া দিছি, ওখান সুবে দৌড়ের বহুত বড় শিয়ানা বাবা। ও বেলাল ভাই, যাও কি দেখি, পাঁচশো দেও। ইনো ভঙ্গি করিও না, পাঁচশো দেও। আর দূর। হায় রে দুনিয়া, যার লাগে কূপ কাটিও কূপ আমি মরিয়ার ফরিয়া, আর কোনো মানুষের উপকার করতাম না, যাও।
যাকে অন্যের হক মারতে সহযোগিতা করবেন, একদিন সেই আপনার হক মেরে দেবে। তাই অন্যায়ের পক্ষে নয়, ন্যায়ের পাশে থাকুন সব সময়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।